হ্যাঁ,
কটা বাজে ঘড়ি দেখে যাও।
নাইনের সোজা আমাদের নাইনের সামনে, আর বড় কাঁটাটা হচ্ছে 12 আর ওয়ানের ভেতরে।
তাহলে কটা বাজে বলো তো? ওই 9টা বেজেছে, একটু হয়তো বেরিয়ে গেছে।
গাছ কাটে লোয়ার পর আবার কি সুন্দর নরম নরম ফের ফুলকা হয়েছে, একদিন রান্না করতে হয় চচ্চড়ি। যে পাতলা পাতলা আছে রোদ দিয়ে দে হয়ে যাবে, কালকে ফের।
আমনগুলো এক হাতেই ছাড়ানো যাচ্ছে। টিফিন খাওয়া হবে, পরপর সবাই খাবে। মুন আর আমি তো যাব ব্যায়ামের ক্লাসে, এই জন্য খেয়ে নিচ্ছি। মুনের খাওয়া হয়ে গেছে, আমনগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর একটু ওই গতদিন রাতে সিমই করেছিলাম, ওটা একটু আছে, ওটা খেয়ে নিচ্ছি।
এই তো এসে গেছি।
আর কাকিমা, হ্যাঁ তাড়াহুড়োতে কী হয় দেখো, আর কাকিমা দিয়ে গেছে গুড়ের পায়েস, ওটা মিট সেলফে আছে, আবার করেছি মুন। নমস্কার। পরপর কিন্তু গরম পড়েই যাচ্ছে, কিছু পরে নি, টুপিটা একটু নিয়েছি, বাইকে যাব, মনে হয় ব্যায়ামের ক্লাস আছে 9:30টায়, প্রায় বাজতে যায়। আর সেই সঙ্গে ওই মুড়ির চালটা নিয়ে নিয়েছি, যাওয়ার পথে দিয়ে চলে যাব এই মুড়ির চাল। মুন কোথায়? সে চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
মুড়ি ভাজতে দিয়ে দিলাম, দিয়ে এবার যাবো ওদিকে ব্যায়ামের ক্লাসে। ও আজকে প্রজাতন্ত্র দিবসের এখানে প্রোগ্রাম চলছে মনে হয় স্কুলে। আমরা যে স্কুলে ব্যায়াম করাতে নিয়ে আসি ওই স্কুলে আজকে প্রজাতন্ত্র দিবস পালন হচ্ছে। মনেরাও আসলো এখানে, এই স্কুলের স্যারেরা আছেন।
তাকে সহযোগিতা করার জন্য আমাদের বিদ্যালয় পরিচালন সমিতির সম্মানীয় সদস্য এবং আরেকজন ইংরেজি শিক্ষক আমাদের সঞ্জীব বেরা মহাশয়কে আমি অনুরোধ করছি তাকে।
ওইদিকে নেড়ে দেবো একটু, মানে এই মাটিটা এখানে শুকনো আছে, আর যেখানে ছিল সেখানে ভিজা।
ঠিক।
এবার শুকনো মাটিতে দিলে আরো তাড়াতাড়ি একটু রস টানবে, এই জন্য সবগুলো এরকম সব উল্টে পাল্টে দিয়েছি।
ফার্স্ট হলে আমি দেবো, ঠিক আছে? সেই জন্য পৃথাকে জুতি তুলে দাও।
কি বললো জানেন তো? বলেছে ভালো করে ব্যায়াম করবি, তোকে আবার পুরস্কার আনতে হবে।
মুন আমাদের ব্যায়ামে গেছে, মুন থাকলে ওলকপি তুলতো। এই যে দেখুন ওলকপিগুলো দারুণ হয়েছে। প্রথমেই তো ইঁদুর খেয়ে যাচ্ছিল, মন খুব খারাপ হয়ে গেছিল যে কি হবে, এত কষ্ট করে লাগিয়ে কি হবে।
হ্যাঁ, তখন খুব মানে করা হলো, হ্যাঁ, পরিশ্রম করে ভালো হয়েছে।
তারপরে আপাতত ইঁদুরটা এখন বন্ধ করেছে আমাদের কষ্ট দেখে। এই যে ওলকপি তুলতে চলে এসেছি, ওই ধানগুলো উল্টে দিয়ে চলে এসেছি। আর মুনেরও ব্যায়াম হয়ে গেছে মনে হয়, এক্ষুনি ফোন করলো মনে হয় নাকি বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফোন করছিল, বললো ছুটি হয়ে গেছে।
এবার যাবে বাবু আনতে। আমি এগুলো তুলে নিই, নিয়ে কাটবো। এরপরে আবার ওই রূপা অসুস্থ, রূপার পিছনে ভীষণ সময় যায় আমার, এর ওষুধ খাওয়ানো, মালিশ দেওয়া, তাপ দেওয়া, এরকম করতে হয়। আবার এই ধান টান সেদ্ধ হয়ে গেছে, সব জামা কাপড় পরিষ্কার করতে হবে, কাজ খুব আছে। এইগুলো হলে হয়ে যাবে আজকে।
হ্যাঁ, ওগুলো সব সাইজের হয়ে গেছে না?
দারুণ সাইজ হয়েছে।
কচি হলে বেশি লাগতো, ছোট হলে বেশি লাগতো, বড় বড় হয়ে গেছে জন্য কম হলেই চলে।
হ্যাঁ হ্যাঁ, এতগুলো তাই দেওয়া যাবে কিনা দেখো।
না না, সে তো লাগবে না।
স্যার মুনকে একটা এই যে গিফট করেছে, জামা, ব্যায়ামের ড্রেস
ও আচ্ছা, তো সেই কালারের মানে, হ্যাঁ সেই কালার আমি চেয়েছিলাম পরের বারে কিনতে, যাই হোক ঠিক আছে, খুব ভালো কথা।
ওরমই দিয়েছে। এই যে না 10 টাকা ফেরত। যাওয়ার সময় মুড়ির চালটা ভাজতে দিয়ে গেছিলাম, আসার সময় নিয়ে চলে এলাম, মুড়ি ভাজা হয়ে গেছে। মুনের ব্যায়ামের ক্লাস থেকে ফিরে চলে এসেছি, বেলাও হয়েছে, দুজনে বসে পড়েছি সবজি মাছ কাটতে। প্রথমেই সবাইকে জানাই ধন্যবাদ। আগের ভিডিওতে ওই যেটা টুনা ফিশ, ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, মাছটা সম্বন্ধে বলেছেন মাছটা কি কি করে খেলে ভালো হয়, বা অনেকেই বলেছেন এটা টুনা ফিশ, আবার অনেকে বলেছেন শাটিং মাছ, আর আবার অনেকে বলেছেন যে এই মাছটা টক টক স্বাদের হয়, কারুর খেতে ভালো লাগে। তো ভালো লাগলো, আমরা প্রথম খেয়েছি, আমরাও জানিয়েছিলাম যে টক টক স্বাদের ছিল, তার জন্য
তাহলে আমাদের সঙ্গে মিলে গেছে।
সবাইকে ধন্যবাদ। এবারে শুরু করি কাটাকুটির পালা। এবারে রান্না বান্না তো হবে।
হোক না বেলা, বেলা হলে কি হয়েছে, মানুষ তো কাজ করবে। বেলাটা ছুটছে ছুটছে ঘড়ির কাঁটা।
এটা তো সিলভার কাপ মাছ, এই মাছ আর বলার কি রাখে। এই এর পার্শ্বরেখাটা দারুণ বোঝা যাচ্ছে, এই যে কি সুন্দর, এই যে এদিকে দেখাই, এই যে দেখো দারুণ দেখা যাচ্ছে না, সেটাই দেখালাম।
না মাছটাও সুন্দর তো। হ্যাঁ এইটা, হ্যাঁ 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 সুন্দর গোল হয়ে দেখো কি সুন্দর বেঁকে।
অনেক সময় বোঝা যায় না, এটা কেন বোঝা যাচ্ছে জানি না, দারুণ।
হ্যাঁ হ্যাঁ
এই যে মাছটা শুকনো হয়ে গেছে আঁশটা, এই জন্য।
দোকানে রাখা ছিল, তারপর আমি নিয়ে এসে ওই জাস্ট ব্যাগে রেখেছি তো।
হ্যাঁ হ্যাঁ, দোকানদার জল দেয়নি, ভালো তো, জল দিলেই মাছের ওজন যেমন বাড়ে তেমন মাছ নষ্ট হওয়ার দিকেও যায়।
মাছটা দেখে বোঝা যাচ্ছে টাটকা একদম।
হ্যাঁ,
মানে টুনা ফিশটা আমাদের সঙ্গে আপনাদের মিলে গেছে বলুন। সত্যি সত্যি একটু টক স্বাদের হয়। আমি তো প্রথম খেলাম, আর খেয়েছি একটু, পুরোটা কিন্তু খেতে পারিনি। ভালো লেগেছিল, মোটামুটি লেগেছিল।
নতুন জিনিস যেমন খেলে হয়।
হ্যাঁ নতুন যেমন হয়।
তো বলছে সেই আমাদের সেই নদীর সেই ছেঁচা বালকুর বলি না আমরা,
হ্যাঁ হ্যাঁ ওই যে কি ওর একটা নাম আছে তো, কি নাম?
হ্যাঁ কি নাম,
বেলে মাছ, বেলে মাছ।
বেলে।
বেলে মাছ, হ্যাঁ বলে সেই মাছের মতো লাগছে।
হ্যাঁ
ভালো তো খাও, আবার না হয় একসময় আনা যাবে, খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আমি সেইখানে
আর মাছটা নাকি উপকারীও।
হ্যাঁ হ্যাঁ
না না, বটে বটে, ওগুলো তো সামুদ্রিক মাছ তো তখন,
আমি সেইখানে দেখতে পেয়ে কাকিমাকে আমি বলি ঝুমুর আসো, আজকে একটা নতুন মাছ রান্না হয়েছে, তুমি একটু টেস্ট করবে। বলে ঠিক আছে দাও।
সামুদ্রিক মাছ তখন বইতে পড়া হতো না, স্কুলের বইতে। ভালো ভালো খাওয়া ভালো। সেই দীঘায় দেখলাম না, দীঘায় বড় বড় ছিল, প্রায় হয়তো তোমার 1.5-2 কেজি করে হবে সাইজে।
মাছে ভরা মাছটা, ওই যে অনেকে বলেছেন ফিশ কাটলেট, মাছের চপ এইসব করলে।
হ্যাঁ হ্যাঁ কাঁটা কম। হ্যাঁ
সেদিন ওই জন্য ডাকছিল 3টের থেকে, বলে তোমাকে বাগান দেখাবো বলেই তো আমি ডাকছিলাম। বলি 3টের সময়।
ও আচ্ছা, ঠিক আছে।
আসলে সব সময় তো সুযোগ হয় না, বিভিন্ন ধরনের কাজকর্ম থাকে।
না না না, সুযোগ হয় না।
আর কপিগুলো কেটে নিচ্ছি, টক হবে আজকে, যা দারুণ খাওয়া হবে না, মানে মাছের টকটা একদম মজাদার।
আঁশ ছাড়ানোর পরে পাখনাগুলো কাটছিলাম, তারপর ভাবলাম যে মাছটা একটু বড়ও আছে, কেটে নিই। কাটার পরে তো পাখনাগুলো ছাড়ানো যায়। বাবা ডিম হয়ে গেছে কোথা থেকে গো? এখন মাছের আবার ডিম।
রবিন বলছে তার তো গাছ কি মরে গেছে, বলে আমি হচ্ছে বাবু বলেছিল, হ্যাঁ বলে আমি তো সেই সময়টাতে একটু কি বনস্থানগর না কোথায় কাজে পালিয়ে গেছিল, বলে আমি তো গাছের ট্রিটমেন্ট করতে পারিনি, গাছ মরে গেছে, এই জন্য তোমাকে বলিনি।
কি টমেটো? ও আচ্ছা,
ও আচ্ছা ঠিক,
কিছু একটা সমস্যা হয়েছে, নাহলে
আমি বলি এবার আমাদের অনেক দিন কাজ হবে, পাঁচিরটাও সারাতে হবে। তার
সামনে আছে মনে হয়।
সেখানে ছিল বা ওই ধানের পাখি তাড়াচ্ছিল। আমার টকের ওলকপিটা কাটা হয়ে গেছে, এবার ফুলকপিটা কাটবো। ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে। সুমিতা এই গোটা গোটা থাকবে, হ্যাঁ? ঝোলে একদম গোটা গোটা ফুলকপি। না এটা মাঝে কেটে দেবো, কেটে দেবো, ঠিক আছে।
ওটা একটু মাঝে কেটে দাও। হুম, ধুয়ে আনি।
চারটে হয়ে গেছে, আর একটা দিয়ে দিলেই হয়ে যাবে। যাও, একেবারে হয়ে যাবে ঝোল, 5 পিস হয়ে গেছে।
দু রকম মাছের টক ঝোল রান্না হবে। ফলি মাছ দিয়ে হবে টক ওলকপি দিয়ে, আর সিলভার কাপ মাছের ঝোল হবে ফুলকপি দিয়ে। ফলি মাছের লেজ, ফলি মাছের লেজ দিয়ে টক হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে টক রান্না করব ফুলকপি দিয়ে। একটু সর্ষের তেল দিলাম, 5 ফোড়ন, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, ফুলকপিগুলো ভেজে নিয়েছি ফোড়ন দিয়ে। এবার দিয়ে দিচ্ছি হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, নুন, জল দিয়ে দিলাম। এই যে আমসি, কাঁচা আমগুলো নুন দিয়ে রোদে শুকনো করে রাখা হয়। এই সাদা সাদাগুলো কিন্তু নুন, ধুয়ে দিয়েছি তাও। আমসিগুলো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষের সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়েও বেটেছি। মাছগুলো দিয়ে দেব। এবারে সিলভার কাপ মাছগুলো ভেজে নিচ্ছি। টকটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। টকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভেজে নেওয়ার পরে সর্ষের তেল দিলাম। এবারে ফুলকপি, সিম, সিলভার কাপ মাছের রান্নাটা করব। টমেটো, ধনেপাতা দিয়ে, গোটা জিরে ফোড়ন দিয়েই একেবারে সবজিগুলো ভেজে নিচ্ছি। গোটা গোটা সিমও দিয়ে দিয়েছি। এতে একটু আলু দিলেও ভালো হতো, তো যেহেতু প্রচুর সবজি আছে, সবজিগুলো খাওয়া হচ্ছে।
নুন দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা, আদা বাটা, টমেটো কুচি, রেড চিলি পাউডার, জল দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, মাছ দিয়ে দিলাম, ধনে পাতা, মাছের ঝোল ঢেলে নিচ্ছি।
ঝোলটা লাস্টে নামিয়েছো না, এই জন্য গরম গরম। সিমও ছিল বাড়ির, এই জন্য দিয়ে দিয়েছো আর কি। এই যে মাছের ডিমের ভাজা। সিমগুলো একদম নরম, দেখো আমাদের সবসময় মাখা হয়, ভাতে দিয়ে দেয় সুস্মিতা, মেখে খাই, ভালো লাগে।
গরম গরম এই পাতলা ঝোলটা যে দারুণ হয়েছে, একদম পাতলা পাতলা, দারুণ হয়েছে। আমসিগুলো কি কতকতে গো নরম। আমসি দিয়ে এই যে ফলই মাছের টক, আরে ওলকপিগুলো যেন গলে গেছে, এই যে দেখো মাখানো হয়ে যাচ্ছে সুন্দর, ওলকপি মাখা হয়ে যাবে এমন সেদ্ধ হয়েছে।
আর আমসিটা দারুণ লাগে। মুনার তো খাওয়া হয়ে গেছে, সে শুধু টকের ঝোলটা দিয়েই খেয়ে চলে গেল, কোনো কিছু লাগেনি। এইসব মাছ ফাছ সে তুলে দিয়েছে দিয়ে।
তুমি নিয়ে এসো আমসি না আছে যে মাকে?
এই তো আমার আমসি খাওয়া হয়ে গেছে।
সত্যি কি সুন্দর যে হয়েছে, দারুণ হয়েছে।
অনেকদিন পরে টক তো খাওয়া হয়, কিন্তু ওলকপি দিয়ে টক সবসময় হয় না, শীতকালেই সম্ভব এই সবজিটা পাওয়া যায়। আর এই সবজিটা দিয়ে, এই সবজি মানে ওলকপি আর মূলো দিয়ে টক দারুণ হয় খেতে।
আর টক খেলেই আপনা আপনি জিভের একটা সাউন্ড বেরিয়ে যায়,
ও হ্যাঁ, আমার তো হচ্ছে। আর এই কৌটোটা খুললেই জিভ থেকে জল বেরিয়ে যায়। চট জলদি এই দুটো রান্না, টক ঝোল, তেমন কোনো মশলাও দেওয়া হয়নি, তাড়াতাড়ি রান্না হয়ে গেল।
কিন্তু তৃপ্তি করে খাওয়া।
আর আমরা এই দুটো রান্না তো পেলেই খুব খুশি। তাহলে আজকের আসছি, সবাই খেয়ে নিন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।
সঙ্গে থাকুন আমাদের।